আসসালামু আলাইকুম দর্শক, একটি জায়গা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দরই, একেবারে খুব সুন্দর। দেখতে আছেন আপনারা এই যে রাস্তাটা, যে রাস্তাটা দেখতেছেন এটা 10 ফিটের একটা কাঁচা রাস্তা, যদিও কাঁচা রাস্তা, তারপরে এদিকে বাড়া চলে। আর এই দেখতেছেন 4 কাঠা জায়গা, বাউন্ডারি করা। আপনারা যারা কাঁচা রাস্তার সাথে ভালো মানের জমি চাইতেছেন তাদের জন্য এই জমিটা পারফেক্ট হবে, অনেকটাই ভালো ভালো মানের জমি। কাঁচা রাস্তা থাকলেও অনেক সময় অনেকেরই প্রয়োজন হয় যে কমের ভিতরে একটু ভালো মানের জমি, তাদের জন্য এই জমিটা অনেকটাই ভালো হবে। দর্শক, এই রাস্তাটা মোটামুটি কিছুদিনের ভিতরে আশা করা যায় হয়তো বা 2, 4, 5 বা 2-3 বছর হয়তো বা লাগতে পারে, যেহেতু বর্তমান সময়টা একটু খারাপ, আপনারাই জানেন। তো এই রাস্তাটা পাকা হয়ে গেলে এদিকে জায়গা জমির দাম এমনিও বেড়ে যাবে। এটা হচ্ছে পূর্ব নাগেরবাগ, বউবাজারের পাশাপাশি ভুলতা গাউসিয়ার কাছেই, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। কাঠাপ্রতি 7 লক্ষ টাকা, কাঠাপ্রতি 7 লক্ষ টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।